এই নাহিদ রানা এগুলো কি বল করে? সব নো বল, জোরে জোরে করে। নাহিদ রানার বল হয় না, নো বল, জোরে করে। হবে হবে খান সাহেব হবে।
কিরে বিনোদন ব্রো, কেমন দিলাম আজকে তোমারে? তুমি তো খুব পটর পটর করতেছিলা যে তোমাদের বরিশাল নাকি এবারও কাপ জিতে নিয়ে যাইব। আমাদের আমাদের রংপুর দেখ নাহিদ রানা কিভাবে তোদের খান সাহেবকে বোল্ড করে উড়িয়ে দেয়। <laughs> বেশি পটর পটর লস না, শেষ পর্যন্ত খেলতে দে, তোদেরকে প্রত্যেকটা ম্যাচে বাসান দিয়ে দিব। কেবল তো খেলা শুরু বিনোদন ভাই, আর ভিডিও বানাস না এগুলা নিয়ে আমরা আইতেছি। তোরে কইছিলাম না মাঠে খেলা দেখাবো, মাঠে কোন অ্যাডস নো ফ্যাক্ট দিয়ে কোনোদিন কিছু করা যায় না ব্রো। আমাদের একটা নাহিদ রানা আছে তোদের খান সাহেবকে বোল্ড করে দিতে।